এই ছেলেটা, তুই ব্ল্যাঙ্কেটের উপরে শুয়েছিস কেন? দেখো ওর ঠাকুমা বিয়ে বাড়ি গেছে, টিপু পড়ে গেছে, ওর টিপু পড়ে গেছে দুখানা, তাই মন খারাপ হয়ে গেছে না বটু। আর এদের মনে হয় খাওয়া দাওয়া এখনও হয়নি। দেখেছো বুচুকে দেখেছো, সবসময় খিদে পেয়ে যায়, সারাদিন যদি ওকে খেতে দাও সারাদিন খাবে। ওটা সাদা। টোটাল এরা আছে তিন চারজন। এই যে এগুলো হচ্ছে বুচুর ছেলে মেয়ে। এটার মধ্যে মানে বুচুরা হয়েছিল এর মধ্যে, তো বুচুদের অভ্যাস হয়ে গেছিলো এটার মধ্যে খাবার দেওয়া। ওই যে সাদাটা ওইদিকে গেল, সাদাটা শুধু অনেক বড় হয়ে গেছে জানো এদেরটা।
হুম,
হ্যাঁ
জানি আমি,
ওইদিকে গেল, কোথায় গেল কি জানে,
সব আমার জানা।
কি জানে। এই দেখো মাটি খুঁড়েছে আবার,
হুম,
খুঁড়েছে না, পাখিগুলো ঢেকে দেওয়া করে না, মশারি আটকে দিচ্ছে। কি হারে এরা বদমাইশি করে, সেবারে মাটি খুঁড়ে এত পরিষ্কার করে ঠিক করা হলো। ঘর না করা পর্যন্ত আমাদের উপায় নেই, কোনদিন ধসে ভেঙে আমরা পড়ে যাবো। গরমকালটাতে ভয় বেশি সাপের, কত প্রত্যেক বছরই সাপ বেরোয়। কিটা? হুম, তোমার কাজের একটা বাইরে ছিল,
পাপা ওইখানে তোর জায়গায় চলে আয়। আয় বাবা, এসো বাবা, চলে এসো। শোনা ছেলে,
ওর রাগটা কিসের হয়েছে? ঠাকমা টিপু পড়েছে বলে? ওই দেখো বুচুকে দেখো, চোখগুলো দেখো জল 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 করছে, খেয়ে নেছে।
তোরা তো ঠাকুমাকে হামু খেলো না।
এই এ বুটু আ চলে চলে
ও তো যার উপর রাগ করে তাকে তো হামু খায় না।
এখানে করেছে দেখো না মুখটা।
ও তো ঠাম্মাকে হামু খেলো,
হামু খেয়েছিস? তাহলে তোর রাগ নেই ঠাকুমার উপরে।
বললো সুন্দর লাগছে তোমায়।
বলেছিস? ঠাকমা কাছে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে বিয়ে।
ও বললে না, বলো পাপা, তুমি বলেছো তো, এখানে চলে এসো, উঠে এসো।
তোমার জায়গা কোনটা? তোমার রেস্টি জায়গা কোনটা?
ও পাপা না বললো আসে না।
হুম,
পাপা তুই অপমান করবি আমাকে? আয় এখানে চলে উঠায়, তাড়াতাড়ি চলে আয়,
অপমান করবি? করবি?
চলে এসো, এখানে এসো, সোনা ছেলে এসো, গুড বয় এসো।
বলছে হ্যাঁ আমি অপমান করবো।
এবার আহ্লাদ হবে, এবার আহ্লাদ,
এবার টেনে, এবার টেনে নিয়ে আসো। এটার একটা মানে আছে, এটার মানে হচ্ছে যে রাত্রেবেলা ও করলে ও যেখানে থাকবে ওকে টেনে এখানে নিয়ে আসতে হয়, এটার মানে হচ্ছে এটা।
এসো এসো, উঠে এসো, উঠে এসো, এখানে উঠে এসো পাপা, এখানে উঠে এসো।
এটার মানেই হলো এটা। হ্যাঁ এই দেখো, এটার মানে হচ্ছে ওকে টেনে টেনে নিয়ে আসো।
খুব কষ্ট তোমার মনে নাকি? কিসের কষ্ট?
বিয়ে বাড়ির সিজন চলছে না,
হুম, কিসের কষ্ট তোমার?
ও পাশের বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে না,
তাই
সবাই বিয়ে হয়ে যাচ্ছে।
চলে এসো।
এই যে এটার মানে হলো এটা যে ওকে টেনে নিয়ে আসো।
হয়েছে, ব্যাস
আজকে আর ঢাকা নেবে বলে আমার মনে হয় না,
থাক, ঢাকা দিতে হবে
বুঝে শুয়েছে। আজ ঢাকা নেবে না, যা গরম, আমাদের থেকে তো বেশি গরম। হিসু হয়েছে তো অনেকটা,
পুরোটা, পুরোটা ঢাকা দিতে হবে না, পেটের দিকটাই দিতে হবে।
পায়ে পেটের দিকটা একটু দিয়ে দাও। আর ইয়ে ছাদে কি হয়েছিল?
শোনা ছেলে কি যায় মাঝে মধ্যে তো করে এরকম সোনা ছেলেটা।
নাক বুজে শুয়ে পড়ে থাকছে তো, দুপুরে ঘুম হয়নি আজকে, ঢাকা রাখবেই না।
চোখ বন্ধ, একদম বন্ধ।
বাবা দাদা করে দিয়েছে না, না চাপা দিয়ে দাও, পেটে চাপা দিয়ে দাও, তাহলেই হবে। এরকম করে থাকলে ঠিক আছে, ওইদিকে হাতগুলো দিলে উল্টো দিকে, ওইদিকে উল্টো দিকে ঘুরে গেলে আমাকে পেটে মারবে লাথি।
খুলে দিই,
হ্যাঁ খুলেই দাও, হালকা হয়ে যাবে তাহলে।
এইরকম থাক। হ্যাঁ বাবা, না থাক,
আর একটু তুলে দাও না, ঠান্ডা লাগবে।
এখন তো লাগছে না, এরপরে মশারির উপরে ঢাকা ফাঁকা পড়লে আরো বেশি ঠান্ডা লাগবে, গরম করবে।
ও লাগ এরকম থাক, এই পর্যন্ত থাক। ঘুমো পড়েছিস? ঘুমো পড়েছিস মাম্মা? ঘুমো পড়েছে আজকে, ঘুম পেয়েছে মনে হয়। ও দুপুরে আমার কাজ হচ্ছিল, আর আর কি
দুপুরে তো ঘুমায়নি,
আর কিসের জন্য ঘুমালো না বলো তো?
ও ঘরে ছিল না দুপুরে, সারা দুপুর।
হ্যাঁ এই জন্য আজ ঘুম পেয়ে গেছে। ঠিক আছে দাও, তুমি ইয়ে দাও, ও ঘুমো করুক। বুচুর এখনও খেয়ে যাচ্ছে বাবা। বুচুর চোখগুলো কি সুন্দর জলে, এখান থেকে উঁকি মারছে আর দেখবে কোথায় গেল কে জানে। বাবা পুটু সমস্ত নাক ডাকতে আরম্ভ করে দিল, প্রচণ্ড ঘুম পেয়েছে ওর, মানে আর চোখ রাখতে পারছে না, এই জন্য টোটো টোটো পড়ছে। বাবা রে, এই না হলে রাজার ছেলে।
শোনো, ওই ঠোঙাটা ফেলে দেবে। থাক না, আমাকে নামতে হবে, আমাকে তো নামতেই হবে, থাক।
কোনটা তুমি কি খুঁড়ছো এখন?
পাটা চুলকাচ্ছে এখানটা।
প্রচণ্ড ঘুম পেয়েছিল গো আমার ছেলের আজকে। থাক চলো, থাক ঘুমা। ওই দেখ কয়েক সেকেন্ডে ঘুমিয়ে গেল। আচ্ছা ঠিক আছে বাবা।